দিচ্ছে বাবাকে, মামিকে। বাবা এই যে হামাগুড়ি দিয়ে এরকম করে আসো, হামাগুড়ি দিয়ে ওইভাবে হামি দেবে, হামি খায়, হামি দেবে আরশি বাবাকে হামি দেবে। সবাই দেখো, দাও। এই কি করবে, পিছন করে করে আসছে বদমাইশ। দেখো
বিড়ালটার কত বড় সাহস, বাথরুমে ঢুকে যাচ্ছে। আয়, কি সুন্দর ঘরে ঢুকে বসেছে দেখো, ডাকলাম বলে।
দেখো মিনি এসছে আমাদের বাড়ি একটা। ওই দেখো মিনি, আচ্ছা না মিনি কই? ওই যে ওই যে ওই যে মিনি আয়, যাবি না, আয়। চলে গেল, যা।
যা
खत्म, bye bye, tata, good bye, गया।
দিচ্ছে বাবাকে, মামিকে। বাবা আমি ভয় পাচ্ছি, আসি আমি কিন্তু ভয় পাচ্ছি। এই তুই শুয়ে পড়েছিস? হ্যাঁ, হিসু করে করে তো সর্বনাশ করে দিস, তাই জন্য তো এটা কেনা হলো, বুঝেছিস?
এবার এবার যত খুশি ইস্যু করো, কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা একটু ইস্যু করে বউনি করো না।
এই হিসু করবি?
না,
আর হিসু করবি? আবার ফাজলামি? হ্যাঁ দেখো ফাজলামি করছে,
বমি
अरे कहना क्या चाहते हो?
ফাজলামি করছে, বোম বোম মানে বমি,
বমি।
अच्छा।
ফাজলামি করছে,
না, উঠে উঠে লাফালাফি করো, দেখো দেখো কেমন, দেখো ঘুম ঘুমাবে, ঘুম ঘুমাবে, তুমি ঘুমাবে এখন?
ঘুম
হ্যাঁ, তোমার এটা পছন্দ হয়েছে কালারটা? দেখো তো। না, উমা, এই যে কি সুন্দর, এই যে ফ্লাওয়ার দেখো, এই যে কি সুন্দর ফ্লাওয়ার ফুল, ও কি সুন্দর, কি সুন্দর ফুল দেখো, কত ফুল।
ফাজিল ও সব কিছুতেই না।
হ্যাঁ হ্যাঁ, ফুল কোথায় ফুল? হ্যাঁ, চারিদিকে দেখো ফুলের গাদা, অনেক ফুল।
চলো অনেক বাজে, ঘুমাতে হবে। ওই দেখো শুয়ে পড়েছে। হামি হামি আসো, চলে আসো। হামি দেবে, হামি খায়, হামি দেবে আরশি বাবাকে হামি দেবে। সবাই দেখো, দাও। এই কই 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 ও হামি দেবে, হামি আবার আসছে কিন্তু আরশি। দাও, এ আনন্দ পেয়েছে আরশি। নাও আবার আবার তুমি বলো কি করবে? হামি দেবে? চলে আসে চলে আসে চলে আসে, হামি দেবে আরশি। আসো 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 আসো, আরশি হামি দেবে, আসো। এই পালাচ্ছে, দুষ্টুমি করছে আবার। কি করবে কি করবে? পিছন করে করে আসছে বদমাইশ, দেখো দেখো বদমাইশ পিছন হয়ে হয়ে আসছে। হামি, এই যে পালাচ্ছে, আবার পালাচ্ছে। আসো তাড়াতাড়ি আসো, হামি দেবো, হামি হামি হামি, তারপর আমি করবো এ হামি করবো। আসো আসো তাড়াতাড়ি আসো, না দাও। এ এই পালাচ্ছে হামি দিয়ে পার। আবার আবার আসো, আবার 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 হামি দেবো, আসো, আবার হামি দেবো। হ্যাঁ আমি দেবো, এরকম করবো। আসো আসো আসো। এই পালাচ্ছে আসি, পালাচ্ছে আবার হামি দিয়ে। আবার বলো হামি। হ্যাঁ চলে আসো, দাও। এই পালাচ্ছে পালাচ্ছে, আসো আসো। আরশি বুড়ো বয়সে হামাগুড়ি দিচ্ছে, বুড়ি বয়সে। এই যে দেখো, ছোটবেলায় দেয়নি, এখন বুড়ি বয়সে হামাগুড়ি দিচ্ছে। তুই বুড়ি হয়ে গেছিস বুড়ি, এখন হামাগুড়ি দিচ্ছিস না। আবার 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 আবার। হুম দেখো এখন হামাগুড়ি দিচ্ছে। আসো হামাগুড়ি দিয়ে আসো, হামাগুড়ি হামাগুড়ি। হুম এই যে হামাগুড়ি দিয়ে এরকম করে আসো, হামাগুড়ি দিয়ে। ওইভাবে ওইভাবে আসছো, হামাগুড়ি দিয়ে আসছো, হামাগুড়ি আসো, হামাগুড়ি দিয়ে আসো। হ্যাঁ আসো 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 আসো। এখন বুড়ি বয়সে হামাগুড়ি দিচ্ছে আরশি, মিথ্যে মিথ্যে। আবার আচ্ছা আবার করো, যাও যাও আবার করো, নাও আবার। এই আরশি হামাগুড়ি দিচ্ছে রে। ঠিক আছে, অনেক হয়েছে, আর দরকার নেই, অনেক হয়েছে, থাক।
আজকের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওর মাধ্যমে। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।